আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার, আর এটা হচ্ছে বিসমিল্লাহ কুকারিজে। আর এখন আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার mini air cooler A C fan বলতে পারেন। আর এটা দেখা যায় আপনার সব জায়গায় নিয়ে যাওয়ার সুবিধা আছে। আর বিস্তারিত দেখাবে আমাদের সাব্বির ভাই। সাব্বির ভাই, একটু যদি ভালো মতন বুঝাই দিতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা আপনাদেরকে এখন দেখাবো এই গরমে আপনাকে আরামদায়ক এবং স্বাস্থ্যসম্মত এবং ঠান্ডা বাতাস দেওয়ার জন্য একটি এয়ার কুলার fan বা রিচার্জেবল এয়ার কুলার বা আপনি রিচার্জেবল চার্জার ফ্যানও বলতে পারেন। এটা কিন্তু আপনি একটাতে আপনি এ টু জেড সব ধরনের সুবিধা পাবেন। কি কি পাবেন সেটা আমি আপনাকে বক্সটা আনবক্স করে দেখাচ্ছি। আমি আনবক্স করে রেখেছি অলরেডি, আমি আপনাকে মালটা দেখাচ্ছি। এই যে দেখতে পারতেছেন আপনার রিচার্জেবল। আপনি অনেক দেখবেন যে আপনার ফেসবুকে বা ইউটিউবে অনেক এ ধরনের fan দেখতে পাবেন আপনারা, সেটা কিন্তু হবে ডাইরেক্ট কারেন্টের। আমাদের কারেন্টের না, আমাদের আপনি কারেন্টটা চাইলেও ইউজ করতে পারবেন, চাইলে আপনি রিচার্জেবল ইউজ করতে পারবেন, আপনার চার্জ ইউজ করতে পারবেন। আপনার কারেন্ট চলে গেছে, আপনি এই গরমে যদি আপনার কারেন্ট চলে যায় সেক্ষেত্রে আপনার ফ্যানটা কিন্তু কোনো কাজেই আসবে না। আর যদি আপনি রিচার্জেবল ফ্যানটা যদি নেন সেক্ষেত্রে আপনি এ টু জেড সব ধরনের আপনি কাজ করতে পারবেন, যে আপনার কারেন্ট চলে গেলেও ইউজ করতে পারবেন, কারেন্ট আজ থাকলেও ইউজ করতে পারবেন। কতটা স্পিড এবং কতটা স্মুথলি এই এয়ার কুলারটা বা যে রিচার্জেবল চার্জার ফ্যানটা কাজ করবে সেটা আমি আপনাকে এক্সাম্পল দেখাচ্ছি।
মানে এইটা দেখা যাচ্ছে আপনার এসি ডিসি করা আছে, যেখানে আপনার ইলেকট্রিক লাইনও চলবে এবং চার্জেও চার্জেও চলবে।
হ্যাঁ, চার্জও চলবে এবং ইলেকট্রিক লাইনও চলবে। কি আর
আর এটা সবচেয়ে একটা গুডেল ব্যাপার যে আমি দেখতেছি যে এটা হচ্ছে আপনার পোর্টেবল, আপনি সব জায়গায় চাইলে নিতে পারবেন। সামনে যেহেতু ঈদের মধ্যে আমরা দেশের বাড়িতে যাব, দেশের বাড়িতে গেলে অনেকের যারা এসিতে থাকে তারা দেখা যায় দেশের বাড়িতে গেলে অনেক গরম লাগে। আপনি চাইলে মিনি এসিটা, এয়ার কুলার এসিটা এটা আপনি নিয়ে যেতে পারবেন। সেটা আপনার দেশের বাড়িতে গ্রামেও আপনি নিয়ে যাওয়ার জন্য সহজ হবে এটা।
আর এটা কি কি কাজ করবে এবং কতটুকু স্পিডে কাজ হবে সেটা আমি এক একটা করে বুঝিয়ে দিচ্ছি। প্রথম যেটা স্পিড থাকবে সেটা হলো fan. ফ্যানে কিন্তু এক একটা করে স্পিড থাকবে এক দুই তিন। ফ্যানটা কিন্তু তিন ধাপে স্পিড থাকবে, খুবই ভরপুর বাতাস। আর আপনার এয়ার কুলার যেভাবে কাজ করবে এই যে দেখতে পারতেছেন, একটা চাপ দিলেই কিন্তু আপনার সুন্দর এক পাশ দিয়ে বাতাস বেরোচ্ছে। আবার
আর আমাদের এই এসি ফ্যানটাতে এখন চালায় দেখাবে সাব্বির ভাই, একটু যদি বুঝাইতেন।
হ্যাঁ, এই যে আপনি দেখতে পারতেছেন প্রথম যে অপশনটা রয়েছে এটা হলো আপনার ফ্যানের জন্য। ফ্যানে কিন্তু তিনটা স্পিড রয়েছে। এটা হলো প্রথম স্পিড, এটা হলো দ্বিতীয় স্পিড, এটা হলো তৃতীয় স্পিড।
ওয়াও, অনেক বাতাস, অনেক বাতাস, আলহামদুলিল্লাহ।
এটা হলো ফুল স্পিডে চলতেছে। আর এটা হলো আপনার এয়ার কুলারটা, আপনার এসি বাতাসটা যেভাবে পাবেন, এটা একটা চাপ, এটারও ঠিক তিনটা অপশন রয়েছে। একটা চাপ দিলে একটা চলবে, আর এটা চাপ দিলে একসাথে তিনটা চলবে, আর এটা চাপ দিলে একসাথে পাঁচটায় কিন্তু একসাথে সুন্দর চলে উঠবে।
ওয়াও, দেখেন একদম একদম ঠান্ডা ঠান্ডা, একদম একদম ঠান্ডা, একদম শীতল হাওয়া।
আর এটা আর একটা লুক সুন্দর হলো, এটা খুবই এয়ার কুলার, খুবই ঠান্ডা। আপনারা যারা আসলে দেখতে পারতেছেন, বুঝতে বুঝতে তো পারতেছেন বাতাস এবং ইয়াটা খুবই খুব আরামদায়ক এবং এয়ার কুলারটা খুবই সুন্দর। আর একটা জিনিস হলো, এটা খুবই একটা সুন্দর সিস্টেম হলো, এটাতে আপনার টাইমার সেট করতে পারবেন। চাইলে আপনি এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা টাইম সেট করতে পারবেন। টাইম সেট করলে অটোমেটিক সেই টাইম হয়ে গেলে অটোমেটিক কিন্তু সেই জিনিসটা অফ হয়ে যাবে। আর আরও একটা সিস্টেম রয়েছে, সেটা লাইট সিস্টেম।
আর এটা কি লাইট?
আপনার এই যে পানির ভিতরে কি সুন্দর একটা লাইট জ্বলে থাকবে, যদি একটু ওইটা অন্ধকার হলে আসলে ভালো দেখা যায়। এই জাস্ট আপনাকে দেখাচ্ছি, দেখেন একটু দেখেন লিটন ভাই, একটু দেখেন, এই যে খুব সুন্দর একটা এলইডি লাইট জ্বলে থাকবে। এটা অন্ধকার হলে আসলে বেশি ভালো লাগবে, খুবই একদম ইয়ে থাকবে।
ও মানে একবারে আপনার জিরো বাল্বের কাজটা করবে আর কি।
আর অনেক পানিটা দিবেন, খুবই পানিটা একদম নর্মাল পানি দিলেই আপনার এয়ার কুলারের ইয়েটা পাবেন। আর যদি আপনি সাথে যদি ঠান্ডা পানি দেন বা ফ্রিজে বরফ দেন, সেটা তো আরও বেটার পাবেন, ঠান্ডা পাবেন। আপনার এটা এই এই ধরনের সুবিধা তো থাকবে। প্লাস আরও একটা সুবিধা থাকবে, সেটা হবে অনেকের সরাসরি না পড়ে পাশে পড়ে বাতাসটা বা আপনার গায়ের দিকে হচ্ছে না, ঘুরে নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটা মুভ করতে পারবেন।
আপনি আপনারা কি বুঝতে পারতেছেন?
এই যে মুভ করতে পারবেন, খুব সুন্দর আপনারা দেখতে পারতেছেন, কিন্তু খুব দারুণ একটা
দর্শকের জন্য বলতেছি, দেখেন আমাদের এখানে দেখেন আপনার কুলিং সিস্টেমটা কত সুন্দর, যে আপনার ঠান্ডা একদম বাষ্পটা বের হচ্ছে, একদম একদম এসির যে বাষ্পটা বের হচ্ছে আপনি।
বাষ্পটা আপনার এই যে চাইলে আরো বাড়াতে পারবেন। এই যে বাষ্পটা আপনি কিন্তু পুরোটা আপনার গায়ের উপর নিতে পারবেন, খুবই কুলিং একটা পরিবেশ এবং খুবই ঠান্ডা।
ও আচ্ছা, এই ফ্যানটাও আপনার মুভ করা যায়, আপনার ফ্যানটাও আপনার মুভ করতে চা পারবেন।
হুম,
যদি উপরে রাখেন তাহলে নিচে, বা নিচে রাখলে আপনার উপরের দিকে করতে পারবেন।
চাইলেও আপনার ফ্যানটা আপনার আপনার মন মতো করে
ফ্যানটাও খুব সুন্দর মতো মুভ করা যায়।
মুভ করতে পারবেন খুব সুন্দরভাবে। আর কিন্তু অনেকে এটা অনলাইনে অনেক ধরনের প্রাইস দেখছে বা অনেক বেশি প্রাইস দেখছে, আমরা কিন্তু এটা খুবই রিজনেবল প্রাইসে রাখতেছি। এটা খুবই মানসম্মত একটি fan. যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপে অ্যাড্রেসটা হলো মিরপুর দুই, Mirpur shopping centre, Miyako official showroom. আর যদি আপনারা আমাদের এই কুলিং fan নিতে চান, আমরা এটা প্রাইস রাখতেছি মাত্র পনেরোশো টাকা। রিচার্জেবল কুলিং ফ্যানটি রাখতেছি আমরা মাত্র পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি মাল্টি ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা যদি কারো লেগে থাকে লাগে অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি এসে নিতে চান অবশ্যই আমাদের সাথে এই দোকানে অ্যাড্রেসের মতো চলে আসবেন, আমরা আপনাকে চেক করে মালটা দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কুলিং বাতাস এবং এই জায়গাটা খুব ঠান্ডা হয়ে গেছে।
আপনি জায়গাটা দেখছেন, বাতাসের গতিটা অনেক বেশি।
আসলে আপনাদেরকে আপনারা বাস্তবে ব্যবহার না করলে বুঝবেন না।
এত ছোট ফ্যানে যে এত রকম ঠান্ডার একটা ইয়ে আসবে আমি আসলে কল্পনা ছিল না। অনেক ঠান্ডা, আসলে অনেক ঠান্ডা।
খুবই রিচার্জেবল, খুবই আরামদায়ক এয়ার কুলার ফ্যানটি।
আমি
আর মানে আর কি বলবো, এটা হলো আপনার রিচার্জেবল। আর ইয়া অনেকে যে দাম বলছি, আমি মনে করি তারা যে ফ্যানটি রয়েছে ওটাতে কিন্তু সেম দাম, কিন্তু আমরা সেম দামের ভিতরে রিচার্জেবল শর্ট আপনাকে দিচ্ছি। সাথে পাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা সার্ভিস করে দিব।
আচ্ছা, এটাতে আপনার সার্ভিস ওয়ারেন্টি সহ থাকতেছে। যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে এসে নিতে পারবেন, এবং চাইলে আপনারা বাসায় বসে থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ফোন দিয়ে আপনার বাসায় থেকেও ক্রয় করতে পারবেন।
অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি পুরো বাংলাদেশ। আর যারা বিদেশ আছে ভাই, বা ঢাকা থেকে আরেকবার বলে দিই, যারা দেশে যাবেন ঈদের মধ্যে দেখা যায় বাসায় এসি নাই, তাদের গ্রামে গেলে অনেক কষ্ট হয়, তাদের জন্য মূলত এটা খুবই ভালো একটা কুলিং সিস্টেম fan. আপনি চাইলে এটা নিয়ে যাইতে পারেন আপনার গ্রামের বাড়িতে, বা যদি কারো বাবা মা বৃদ্ধ থাকে, অনেক গরমে দেখা যায় গ্রামে থাকা যায় না, কারেন্ট তো বারবার ডিস্টার্ব করে, সেক্ষেত্রে আপনার এই এসি আপনি ধরেন আপনার রিচার্জেবল এসি পাচ্ছেন, মিনি এসিটা, এটা আপনি নিয়ে যেতে পারেন। মাত্র পনেরোশো টাকা হইলেই আপনি বাসায় বসে আপনি এই মালটা ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনি ফোন দিতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজে আপনি নক দিলেই আমরা ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছাই দিব। আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।